আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। শিক্ষা মন্ত্রণালয়, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, প্রশাসন ও সংস্থাপন শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে 5 ক্যাটাগরি মোট 8টি শূন্য পদে অনলাইনে আবেদনকারী প্রার্থীদের লিখিত পরীক্ষা গ্রহণ। সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয়ের এর কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ক্যাটালগার, কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অফিস সহায়ক আবেদনকারী ৫,১২৮ জন প্রার্থীর লিখিত পরীক্ষা আগামী ১২/৯/২০২৫ তারিখ শুক্রবার সকাল ১০ ঘটিকায় ঢাকাস্থ ৩টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত জানার জন্য কারিগরি ও মাদ্রাসা শিক্ষা ওয়েবসাইট এবং আমার ওয়েবসাইটে জানতে পারবেন। বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।